প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি সবাই ভালো আছো। Learn With Monir আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আমি আজকে আলোচনা করব নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইটির শিখন অভিজ্ঞতা দুই এর সেশন নয় ও দশ, সাইবার অপরাধ প্রতিরোধে করণীয় সম্পর্কে সচেতনতায় একটি ইনফোগ্রাফ তৈরি এই সেশনটি নিয়ে। এই সেশনটির মাধ্যমে তোমরা কিভাবে ইনফোগ্রাফ তৈরি করতে হয় সেটি শিখবে। তো চলো মজার এই ক্লাসটি শুরু করা যাক। প্রথমে জেনে নেই ইনফোগ্রাফ কি। ইনফোগ্রাফি হলো বিভিন্ন তথ্যের বা কোনো একটি বিবৃতির ভিজুয়াল উপস্থাপনা। এটি কোনো গল্প বলতে, কোনো আইডিয়া উপস্থাপন করতে বিভিন্ন ছবি অথবা কালারফুল টেক্সট এর মাধ্যমে আকর্ষণীয় করে উপস্থাপনাকে বোঝানো হয়। এটি বিভিন্ন সংবাদপত্র, ম্যাগাজিন এবং বিভিন্ন প্রতিষ্ঠানের বিজ্ঞাপনের বা তথ্যের উপস্থাপনার কাজে ব্যবহার করা হয়। এছাড়া বিভিন্ন গবেষণার সামারি উপস্থাপনার কাজেও ইনফোগ্রাফের ব্যবহার হয়ে থাকে। নিজের ছবিতে আমরা একটি ইনফোগ্রাফ দেখতে পাচ্ছি। তো এটা হচ্ছে একটা ইনফোগ্রাফ। একটি ইনফোগ্রাফ তৈরি করার সময় যে বিষয়গুলোর দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে সেগুলো হচ্ছে, একটি কাগজে শুরুতে একটি ডিজাইন করে নিব, আকর্ষণীয় টাইটেল এবং লেখাগুলো নির্ধারণ করে নিব। তো এগুলো তোমরা পড়ে নিবে। তো ইনফোগ্রাফ তৈরি কিভাবে করতে হয় সেটি আমরা সরাসরি চলো দেখি। তো আমরা ইনফোগ্রাফ তৈরি করব পিকাটো চার্ট এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এই ওয়েবসাইটে যাওয়ার জন্য আমরা প্রথমে চলে যাব গুগল ক্রোম এই ব্রাউজারটিতে। তারপর অ্যাড্রেস বারে লিখব পিকাটো চার্ট। তারপরে আমরা প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছি সেই ওয়েবসাইটে ক্লিক করছি। তো প্রথম তোমাদের যে কাজটি করতে হবে, সাইন আপ করতে হবে। তো আমি সরাসরি লগ ইন করছি। তো সেই জন্য তোমাদের একটি জিমেল অ্যাকাউন্ট থাকতে হবে। জিমেল অ্যাকাউন্টটি লগ ইন করা থাকলে খুব সহজে এখানে সাইন আপ বা লগ ইন করতে পারবে। তো আমি এখানে কন্টিনিউ উইথ গুগল দিচ্ছি, তোমরা ফেসবুক দিয়েও করতে পারো। তো আমি কন্টিনিউ উইথ গুগল দিয়ে আমি আমার অ্যাকাউন্ট গুগল অ্যাকাউন্টের মাধ্যমে পিকাটো চার্টে লগ ইন করছি। আমরা লগ ইন করলাম। লগ ইন করার পর এখানে দেখতে পাচ্ছ ইনফোগ্রাফিক্স লেখা আছে। তো আমরা ইনফোগ্রাফিক্স এই অপশনটিতে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো টেমপ্লেট দেওয়া আছে। এখন আমরা ইনফোগ্রাফিক্স লেখাটিতে ক্লিক করব, সেটি করে নিয়েছি। এখানে দেওয়া সকল টেমপ্লেট আমরা এক নজর দেখে নিব। আচ্ছা, আমরা চাইলে এখান থেকে আমাদের ডিজাইনের সাথে মিল রেখে কোনো একটি টেমপ্লেট নিয়ে কাজ শুরু করতে পারি, অথবা স্টার্ট ফ্রম ব্ল্যাঙ্কে ক্লিক করতে পারি। তো এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো টেমপ্লেট দেওয়া আছে। তোমরা এখান থেকে যে কোনো একটি টেমপ্লেট নিয়ে কাজ শুরু করতে পারো, অথবা এই যে স্টার্ট ফ্রম ব্ল্যাঙ্ক এটা দিয়ে তোমরা শুরু করতে পারো। তো আমরা যেটি করব, স্টার্ট ফ্রম ব্ল্যাঙ্ক অর্থাৎ একটি নতুন ডিজাইন তৈরি করব, সেজন্য আমরা এখান থেকে স্টার্ট ফ্রম ব্ল্যাঙ্কে ক্লিক করলাম।
তো দেখতে পাচ্ছ আমাদের এখানে একটি সাদা পৃষ্ঠা দিয়ে দিয়েছে, আমরা এখান থেকে এখন ডিজাইন করব। তারপর দেখো এবার আমরা এই পেজে দেওয়া বিভিন্ন উপকরণ যা একটি ইনফোগ্রাফ তৈরি করতে ব্যবহার করা যায় তা বিচরণ করে দেখব। আমরা পেজটির বাম দিকের উপরের কোনায় দেওয়া বিভিন্ন উপাদান যেমন icon, illustration, three Ds, photos অংশগুলো থেকে একটি করে উপাদান নিয়ে সাদা পেজটিতে ইনসার্ট করার অনুশীলন করব। আচ্ছা, এবার আমরা ইনফোগ্রাফ তৈরির আগে এখানে দেখতে পাচ্ছ icons, illustration, three D, photos এই অপশনগুলো দেওয়া আছে। আমরা এখান থেকে একটি করে আইকন এখানে নিয়ে আসি এবং প্র্যাকটিস করব সেটা। তো আমি আইকনসে ক্লিক করলে দেখতে পাচ্ছ এখানে বেশ কিছু আইকন দেখা যাচ্ছে। তো আমি এখান থেকে যে কোনো একটি আইকন আমি যদি আমার এই সাদা পৃষ্ঠাতে আনতে চাই, শুধু এটি ক্লিক করে এখানে নিয়ে আসবো, তাহলে দেখতে পাচ্ছ এটি এখানে চলে এসেছে এবং আমরা ইচ্ছামতো এটাকে ছোট বড় করতে পারছি। তারপর ইলাস্ট্রেশন, এখানে ক্লিক করলে বিভিন্ন ইলাস্ট্রেশন তুমি এখানে দেখতে পাচ্ছ। যেই ছবিটি তোমার দরকার হতে পারে সেটি শুধু এরকম ক্লিক করে এখানে নিয়ে আসবে এবং প্রয়োজন মতো ছোট বড় করে নেবে। তারপর থ্রি ডি, এখানে কিছু থ্রি ডি পিকচার দেওয়া আছে, তুমি ইচ্ছা করলে এখান থেকে থ্রি ডি পিকচারগুলো নিয়েও কাজ করতে পারো। তারপর ফটোস, এখানে অনেক ফটো দেওয়া আছে, তুমি এখানে সার্চ করতে পারো। তোমার যে ধরনের ছবি দরকার হতে পারে সেই নামটি এখানে লিখে সার্চ করলে ওই ধরনের ছবি তুমি এখান থেকে পেয়ে যাবে। থ্রি ডি অপশনেও তুমি এখানে সার্চ করতে পারো। তো এভাবে তোমরা এখান থেকে icon, illustration, three D photo এবং ফটোস তোমাদের এই পেজে অ্যাড করতে পারো। এবার ডিলিট করার জন্য রাইট বাটনে ক্লিক করে ডিলিট অথবা কিবোর্ড থেকে সরাসরি ডিলিট অপশনটিতে ক্লিক করলেও এই ছবিগুলো ডিলিট হয়ে যাবে। তোমাদের অনুশীলন শেষ হলে এবার আমরা কাজ তিনে চলে যাব, নিজ ইনফোগ্রাফের ছবি সংগ্রহ এবং টেমপ্লেটের কাজ করা। এবার আমরা আমাদের নিজ পরিকল্পনা অনুযায়ী যদি কোনো ছবি ব্যবহার করার দরকার হয় সেগুলো গুগল ইমেজ থেকে ডাউনলোড করে নিজ কম্পিউটারে সংগ্রহ করব। এবার পিকাটো চার্টে একটু আগে কাজ করা স্ক্রিনের বাম দিকে দেওয়া মাই ফাইলে ক্লিক করব। এখন drag and drop your file here বক্সটির ভিতরে ডাউনলোড করা ছবিগুলো কম্পিউটার নির্দিষ্ট জায়গা থেকে এনে বসিয়ে দেবো। এতে করে চিত্র, আচ্ছা এখানে যেটি বোঝানো হচ্ছে সেটি হচ্ছে তুমি তোমার প্রয়োজনীয় ছবি তোমার কম্পিউটার থেকেও যদি এখানে আপলোড করতে চাও সেটিও করতে পারবে। কিভাবে সেটি করার জন্য এই যে এখানে অপশন আছে মাই ফাইল, এখানে ক্লিক করবে। তারপর ব্রাউজ ফাইল, এটাতে ক্লিক করলে তোমার কম্পিউটারে চলে আসবে এবং তুমি এখান থেকে তোমার কম্পিউটারের যেই জায়গাটিতে তুমি ছবিটি রেখেছো সেখান থেকে ছবিটি সিলেক্ট করার পর ওপেন অপশনটিতে ক্লিক করলে দেখতে পারবে এখানে ছবিটি আপলোড হয়ে যাবে।
এবং এই ছবিটিতে তুমি পরবর্তীতে এখানে অ্যাড করতে পারবে। এবার আমরা ডিজাইন কম্পোনেন্টে ক্লিক করে আমাদের পরিকল্পনার সাথে মিল রেখে একটি ডিজাইন সিলেক্ট করব এবং এর ফলে এটি আমাদের ব্ল্যাঙ্ক পেজে চলে আসবে। এখানে আমরা আমাদের পরিকল্পনায় নেওয়া লেখাগুলো বিভিন্ন টেক্সট বক্সে লিখব। চিত্র দুই দশমিক চার সাত এ দেখা যাচ্ছে ডিজাইন কম্পোনেন্ট থেকে একটি ডিজাইন সিলেক্ট করে পেজে নেওয়া হয়েছে। তো আমরা এই ডিজাইনটি এখন আমাদের এই ব্ল্যাঙ্ক পেজটিতে নিব। সেটি করার জন্য আমাদের ডিজাইন কম্পোনেন্ট এই অপশনটিতে চলে যেতে হবে। তারপর আমরা যেহেতু সাইবার অপরাধে করণীয় একটি তালিকা তৈরি করতে চাই, তাই আমরা এই লিস্ট অপশনটিতে ক্লিক করব। এবার আমাদের বইয়ে দেওয়া ডিজাইন কম্পোনেন্টটি পাওয়ার জন্য আমাদের একটু নিচে স্ক্রল করতে হবে। এই যে আমাদের বইয়ে এই ডিজাইনটি নেওয়া হয়েছে, তো আমি এটা সিলেক্ট করব। সিলেক্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছ আমাদের এই ডিজাইনটি আমাদের এই ব্ল্যাঙ্ক পেজে চলে এসেছে। ডিজাইনের লেখা ও ছবি এডিট করা। এবার আমরা সিলেক্ট করার ডিজাইনে আমাদের পরিকল্পনা অনুযায়ী লেখাগুলো টেক্সট বক্সগুলোতে লিখব এবং প্রয়োজনীয় অংশে ডাউনলোডকৃত ছবিগুলো আমরা মাই ফাইলস থেকে ড্রাগ অ্যান্ড ড্রপ পদ্ধতিতে ইনসার্ট করব। আচ্ছা, এবার দেখতে পাচ্ছ আমাদের এখানে বলা হচ্ছে সাইবার অপরাধে প্রতিরোধে করণীয় ছয়টি কাজ এখানে আমাদের লিখতে হবে। তো সেটি করার জন্য আমরা আমাদের ইনফোগ্রাফে চলে যাচ্ছি। তো এখানে যে সিক্স সাইন, এখানে আমরা লিখব আমাদের বইতে যে লেখাটি আছে সাইবার অপরাধ প্রতিরোধে করণীয়। তো আমরা এখন এটি লিখব। লেখার জন্য আমরা এখানে পরপর দুইবার ক্লিক করব। ক্লিক করলে এই লেখাটুকু সিলেক্ট হয়ে যাবে। আমি এই লেখাটুকু ডিলিট করে লিখছি। আচ্ছা, এবার তোমরা লিখতে গেলেও দেখতে পারবে লেখাগুলো এরকম হয়ে যাচ্ছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে লেখাটুকু সিলেক্ট করার পর আমরা এর ফন্ট সাইজ কমিয়ে দেব। লেখাগুলো সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এই যে ফন্ট সাইজ, এখান থেকে আমরা ফন্ট সাইজ কমিয়ে দিব। তো আমি বিশ বানিয়ে দিচ্ছি। এবার এখানে আমাদের বইতে দেওয়া আছে ছয়টি কাজ, তো আমরা এটিও এখানে লেখার জন্য এই লেখাগুলো ডিলিট করে দিচ্ছি। তারপর লিখছি ছয়টি কাজ। তারপর এক এক এখানে সবগুলো কাজ ধাপে ধাপে লিখব।
তো আমাদের কাজগুলো লেখা হয়ে গেল। এবার আমি চাচ্ছি এখানে যেই আইকনটি আছে সেটি পরিবর্তন করে আমি একটি ছবি ব্যবহার করব। সেক্ষেত্রে এটি আমরা ডাবল ক্লিক করব। ক্লিক করলে ছবিটি সিলেক্ট হয়ে যাবে এবং ডিলিট দিয়ে দিব। এবার আমরা মাই ফাইলে চলে যাব। আমি একটি ছবি আমার কম্পিউটারে ডাউনলোড করে রেখেছি, সেই ছবিটি আমি এখানে ব্যবহার করব। সেজন্য ব্রাউজ ফাইলে ক্লিক করব। আমি ছবিটি রেখেছি ডেস্কটপে। ডেস্কটপ থেকে আমি ছবিটি সংযোজন করে নেব। ছবিটি আপলোড হয়ে গেছে। এবার ছবিটিতে আমি ক্লিক করলে এই ছবিটি আমার এখানে চলে আসলো। এবার আমি প্রয়োজন মতো ছবিটি ছোট বড় করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার ইনফোগ্রাফ। তারপর কাজ পাঁচ, ইনফোগ্রাফ ডাউনলোড করা। পরিকল্পনা অনুযায়ী আমাদের ডিজাইনটিতে কাজ করা সম্পূর্ণ শেষ হলে আমরা স্ক্রিনের উপরে ডাউনলোড ক্লিক করে ডাউনলোড করব। আমাদের করা ইনফোগ্রাফটি জিপ ফাইলে ডাউনলোড হবে এবং ফাইলটি এক্সট্রাক্ট করার পর আমরা পিএনজি ফরম্যাটে ইনফোগ্রাফটি পাবো। এখন আমাদের বলা হচ্ছে আমরা যে ইনফোগ্রাফটি তৈরি করেছি সেটি আমরা ডাউনলোড করব কিভাবে। তো চলো সেটি আমরা কিভাবে করতে পারি দেখে নেই। তো আমাদের ইনফোগ্রাফটি তৈরি হয়ে গেছে। এখন তোমরা চাইলে এখানে আরও ছবি সংযোজন করতে পারো, কিছু ডিজাইন করতে পারো। এবার আমরা এই ইনফোগ্রাফটি ডাউনলোড করব, সেজন্য আমরা ডাউনলোড অপশনটিতে ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছ ডাউনলোড পিএনজি, তো আমরা ডাউনলোড পিএনজিতে ক্লিক করব। তো দেখতে পাচ্ছ আমাদের ইনফোগ্রাফটি ডাউনলোড হয়ে গেছে এবং এটি একটি ছবি আকারে আমাদেরকে দিয়ে দিয়েছে। তো এই হচ্ছে আমাদের ইনফোগ্রাফ। তো আশা করছি বুঝতে পারছো কিভাবে তোমরা একটি ইনফোগ্রাফ তৈরি করবে। তারপর এবার আমরা আমাদের করা ইনফোগ্রাফটি শিক্ষক ও বন্ধুদের দেখাবো। ডাউনলোডকৃত পিএনজি ফরম্যাটে প্রিন্ট করিয়ে শিক্ষকের কাছে জমা দিব। তোমরা এটা ইচ্ছা করলে এখন প্রিন্ট করে নিতে পারো। সকল তৈরিকৃত ইনফোগ্রাফটি নিয়ে আমাদের ক্লাসের দেয়ালে টানিয়ে সবাইকে দেখানোর জন্য প্রদর্শনীর আয়োজন করব। প্রদর্শনী শেষে ইনফোগ্রাফগুলোকে আমাদের বিদ্যালয়ের জরুরি সেবা কেন্দ্রে প্রদর্শন করার ব্যবস্থা করব। আমরা এই অভিজ্ঞতায় এমন অনেক বিষয়ের দক্ষতা অর্জন করলাম যা ভবিষ্যতে আমাদের তথ্যের নিরাপত্তা নিশ্চিত করতে ও সাইবার অপরাধ প্রতিহত করতে সাহায্য করবে। আমরা এখন বুঝতে পেরেছি সাইবার অপরাধের শিকার হলে আমাদের করণীয় কী এবং আমরা কিভাবে ডিজিটাল প্ল্যাটফর্ম ও ইন্টারনেটে আমাদের নিরাপদ করতে পারবো। আমরা যে শুধু নিজেকে নিরাপদ রাখতে পারবো তা নয়, বরং আমাদের পরিবার ও সমাজের অনেককে নিরাপদ রাখতে পারবো। আমরা এমন কিছু ডিজিটাল স্কিল প্রাথমিকভাবে শিখতে পেরেছি যার আরও দক্ষ ব্যবহার করার মাধ্যমে পরবর্তীকালে ফ্রিল্যান্সার হিসেবে কাজ পেতে পারি। এর চেয়ে সুখবর আর কি হতে পারে। তো এই ছিল তোমাদের আজকের সেশনের কাজ। আজকে আমরা শিখলাম কিভাবে একটি ইনফোগ্রাফ তৈরি করতে হয়। আশা করছি সবাই ইনফোগ্রাফ তৈরি করতে পারবে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, খুব দ্রুত সাবস্ক্রাইব করে নাও এরকম মজাদার এবং শিক্ষণীয় ভিডিওগুলো পেতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।